জুতা পছন্দ না হলে ভাই এমবি ফেরত আজকে।
আজকে জি ভাইয়া,
ডিজাইনটা দেখেন তো ভাই, আর এত পাতলা দেখেন, এত পাতলা সফট, আল্লাহর রহমতে।
আমাদের সর্বপ্রথম আমরাই করছি এই সিস্টেম, আর কারো কাছে পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনার আরো ভিডিও আছে বা অনেকের ইউটিউব ভিডিও আছে দেখবে, এই সিস্টেম কারো কাছে পাবে না। আর দেখা শেষ করতে পারবো না।
দেখেন ওয়াও, ওটা টাকা না
প্রত্যেকটা মালের 3টা 4টা করে কালার হবে। এটা যেটা অরিজিনালটা ওটা রেট হচ্ছিল পাইকারি রেট 2250 টাকা, পাইকারি রেট।
2250।
আর আমাদের কপিটা পেয়ে যাবেন মাত্র, এটা বাংলা না চাইলে কেউ বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
দেখেন একটু মালটা হাতে আপনি দেখেন না ভাই, এই যে কালার আছে,
এই যে ভাই আমি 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 একটু জাস্ট আগে একটু দেখাই, একটা করে দেখাই ভাই।
সোলটা দেখেন না ভাই, সোলটা দেখেন।
ভাই এই যে দেখেন ডিজাইনটা, তারপরে সোলটা দেখেন, কালারটা দেখেন।
এইটা জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন একটা মাল, লোটো মাল, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
একটু এখন কালেকশন দেখেন, আমাদের দর্শক অপেক্ষায় রয়েছে কালেকশন দেখানোর জন্য। ওয়াও, লোটোর কালেকশন দেখেন, মাত্র 220 টাকা। ওয়াও, এই যে দেখেন শীতের লাস্ট কালেকশন দেখেন, ওয়াও
এই যে দেখেন এই একটা মাল ভাই, এই যে দেখেন, এটা আবার ব্ল্যাক সোল, ব্ল্যাক সোল, এটা হচ্ছিল 270 টাকা, মাত্র 270 টাকা।
270 টাকা।
এই ডিজাইন আছে ভাই, অহরহ ডিজাইন আছে।
বাইরে ভাই দেখেন
রাসেল ভাই রিভা শুজ মানে আপডেট, প্রতিদিনই একবার আপডেট কালেকশন পেয়ে যাবেন, একেবারে রিজনেবল।
আপডেট, এক বছরের লাস্টের আপডেট।
এই যে জি আটটা মাল দেখেন, এই যে ভাইয়া দেখেন ফেন্সি ভাইদের জন্য একবারে সেম চায়না কপি, খুব চায়না।
হ্যাঁ ওয়াও, একবারে দেখ, ওয়াও।
দেখেন হাওয়াই সোল, মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা। আচ্ছা
তবে হ্যাঁ, এখানে কথা আছে ভাই, এই মালটা যদি আপনার ভিডিও দেখে আসে, এই মালটা শুধুমাত্র আমাদের ছাড়া কারো কাছে পাবেন না। যদি আসে তাদের জন্য রাখবো মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা রাখবো।
270 টাকা ভাই, আল্লাহ।
দেখেন কালার দেখেন ভাই, এই যে প্রত্যেকটা মালের কালার আছে ভাই, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন, অনেক ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আরে পিছনে তো হাজার হাজার কালেকশন দেখতেই পাচ্ছেন, কত কালেকশন লাগবে।
ভাই এই যে দেখেন, এগুলো সব স্টক করা আমাদের, স্টক করা ভাই, দেখা শেষ করতে পারেন।
জি ভাই দেখেন দেখেন,
এগুলো শীতের, এই যে দেখেন মাত্র 220 টাকা। কালার দেখেন ভাই, দারুণ কালার, মাত্র 220 টাকা।
220 টাকা। ওয়াও,
এদিকে আসেন ভাই, দেখেন আমার কাছে জুতার অভাব নাই ভাই।
আচ্ছা আপনি ওয়াও, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে মাত্র 333 টাকা, জি মাত্র 333 টাকা।
হ্যাঁ 333 টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাইয়া, একবার হরর আপডেট আপডেট ডিজাইন।
ওরে ভাই দেখি একটু ডিজাইনটা দেখেন তো ভাই, আর এত পাতলা দেখেন, এত পাতলা সফট, আল্লাহর রহমতে, মানে আপনারা পড়লে বোঝাই যাবে না যে এটা পায়ে কিছু আছে।
জি ভাইয়া, এই যে ভাইয়া দেখেন হাইমাল শীতের জন্য, একবারে নাইক সেম চায়না কপি, কি ওটা বলতেই পারবে না হাতে নিলে এটা চায়না না বাংলা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 350 টাকা বিক্রি করি।
ভাই, এইগুলো 350 টাকা ধরেন আপনার থেকে নিল, এখন সেহেতু ব্যবসার জন্য নিবে, কত সেল করতে পারবে?
এটা আপনার ওনারা 700-800 বিক্রি করবেন।
700-800, মানে ডাবল লাভে সেল।
জি ডাবল লাভ আছে। এবং না একটা কথা আছে ভাই, যদি কেউ আপনার চ্যানেল থেকে আসে ইমন ভাই, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য 320 টাকা
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে 24 IDEA চ্যানেলের খালি নামটা বলবেন আপনারা।
বলবে, মাত্র 320 টাকা রাখবো তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরকম মহরহ ডিজাইন পাবেন ভাই। এই দেখেন আমার কাছে ডিজাইনের কোনো ইয়ে নেই, কমতি নেই।
ওয়াও, ওরে কালেকশন দেখেন, জুতা দেখেন, ওয়াও, ওরে জুতার কালেকশন।
এই যে দেখেন না ভাই, দেখা শেষ করতে পারবো না। প্রত্যেকটা মালের 3টা 4টা করে কালার হবে। দেখেন দারুণ দারুণ ডিজাইন এবং কালার।
জি জি,
এই যে একটা মাল দেখেন নাইকের, ভাই কি বলবো, এই দেখেন
ভাই দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন,
কালেকশন দেখা শেষ করা সম্ভব না। যারা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি দেখিয়ে দিই। এইটা কিন্তু খুবই সুন্দর স্মুথ কালেকশন, কালারফুল, কালারফুল।
এবং কি ভাই, এই যে দেখেন, এই যে আজকে সকালে কিছু মাল আসছে, এই দেখেন ভাই, এই দেখেন ফিতা বাঁধা সিস্টেমটা দেখেন না ভাই, চায়না কপি।
এই যে আপডেট কালারটা দেখেন ভাই, এই যে দেখেন, ওরে
এই বাংলাদেশ সর্বপ্রথম আমরাই করছি এই সিস্টেম, আর কারো কাছে পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনার আরো ভিডিও আছে বা অনেকের ইউটিউব ভিডিও আছে দেখবে, এই সিস্টেম কারো কাছে পাবে না। আর দেখেন মালটা একেবারে রিজনেবল রেটে পেয়ে যাবেন মাত্র 380 টাকা।
ওরে বাবা দেখেন। আপনি এই জুতাটা যদি দেখেন, আপনি নিজে চিন্তা করে বলেন, এই মাত্র 380 টাকা আপনাকে কে দিবে এই জুতাগুলো? দেখেন তো ভাই,
এই যে দেখেন না ভাই, আহা জুতা ভাই কত দেখা মইমুন ভাই, এ তো দেখা শেষ করা সম্ভব না।
এই যে দেখেন ভাই কালেকশন।
দেখেন এটা কত কাজ ভাই, দেখছেন কত পট্টি পাট্টি লাগা ডিজাইন করি, নিখুঁত ভাবে কাজ হয়।
আচ্ছা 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 আচ্ছা, ডিজাইনটা দেখেন।
প্রত্যেকটা মালের কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে। এটা হচ্ছে 370 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 IDEA থেকে
24 IDEA থেকে কেউ যদি আসে তাদের জন্য রাখবো 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। আচ্ছা আচ্ছা, আরও কিছু কালেকশন দেখবো আমরা, জুতার অনেক কালেকশন রয়েছে।
এরকম অনেক ডিজাইন আছে ভাই। এই যে দেখেন,
শীতের জন্য অলরেডি কিন্তু জুতা মার্কেট ভরে গেছে।
এই যে দেখেন পান্ডা মালের কপি ভাই,
দেখেন দেখেন, ওয়াও, পান্ডা, পান্ডা কিন্তু খুবই নাম করা, আপনারা সবাই জানেন।
এটা পান্ডা মালের কপি ভাই, পান্ডা, জি জি ভাই, পান্ডার কপি ভাই, এটা মাত্র 300 টাকা
কপিটা, ও কপিটা পান্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পান্ডা দেখেন মাত্র 300, ঠিক আছে। এই যে দেখেন অনেক সফট, রাফ ইউজের জন্য আপনারা নিতে পারবেন।
ভাই। আমরা হচ্ছে ভাই কপি মালের জন্য রাজা। এই যে দেখেন ভাই, এটা কি বলেন তো আপনি, কি ডিজাইন?
লটো ভাই ব্র্যান্ডের জুতা, কি বলেন ভাই?
না, এটা ব্র্যান্ড না ভাই, এটা ব্র্যান্ড না ভাই।
না ভাই আপনি ভাই এটা সম্ভব ভাই?
দেখেন কালার দেখেন ভাই, পাগল হওয়ার মতো জুতো। এই দেখেন
ভাই এটা তো লটো মনে হয় 2500 টাকার জুতা ভাই, এটা তো মানে 2500 টাকা না,
সোলটা আছে, এই দেখেন সোলটা দেখেন, এটা যেটা অরিজিনালটা ওটা রেট হচ্ছিল পাইকারি রেট 2250 টাকা, পাইকারি রেট।
2250।
আর আমাদের কপিটা পেয়ে যাবেন মাত্র 430 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ ভাই, ভাই মাথায় কাজ করতেছে না ভাই, এত সুন্দর।
দেখেন ভাই সোলটা দেখেন, 100% মনে করেন হাওয়াই সোল, এটা ডিসকালার হবে না, ছুটবে না, ফাটবে না, 3 মাসের ফুল গ্যারান্টি, কোনো কেলে মলে আমার।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম এই মালটা 4টা কালার হবে, প্রত্যেকটা এরকম ডিজাইন আছে ভাই। আহা, দেখা শেষ করতে পারবো না ভাই। এই যে দেখেন কত দেখাম, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন, এ রে বাবা রে, মানে কম দামে ভালো মানে জুতা, স্টাইলিশ, ফ্যাশনেবল।
ভাই কপি, কপির লাগা ভাই সারা রিভার শুজ মানে কি আপডেট।
সো যারা নিতে চান তারা কিন্তু এখানে চলে আসবে।
এই যে দেখেন
এই যে দেখেন, জুতা পছন্দ না হলে ভাই এমবি ফেরত আজকে।
আজকে, এই যে দেখেন, এই যে কিনে আসছি ম্যাজিক 430 টাকা।
এই যে ওয়াও, 430 টাকা এই জুতা ভাই,
এই যে কালার আছে দেখেন না ভাই, এগুলা দেখলে পাগল হওয়ার মতো জুতা ভাই।
ভাই 430 টাকা ভাই।
জি ভাই, এই যে দেখেন কালার দেখেন, ব্ল্যাক কালার।
এই যে দেখেন কালার দেখেন ভাই, সাইজটা তো আবার বলেন পাওয়া যাবে তো, কারণ সবাই সাইজ চায় ভাই।
জি জি, প্রত্যেকটা মালের সাইজ হবে 4টা করে সাইজ হবে, ম্যাচিং করা থাকে বান্ডিল, প্রত্যেকটা মালের 4টা করে সাইজ।
আচ্ছা 8টা করে সাইজ, মানে সাইজ নিয়ে আপনাদের টেনশন নাই, সাইজ নিয়ে জি জি ভাই, একটা ইউনিক জুতা দেখেন ভাই রে ভাই, ওয়াও,
জি না, সাইজ নিয়ে কোনো টেনশন নেই। এই যে দেখেন ভাই, এই যে ভাই ম্যাজিক, এই দেখেন, দেখেন না চায়না সোল, বাংলা বাংলা আপার বাংলা ফিটিং, 3 মাসের ফুল গ্যারান্টি। দেখেন না ভাই জুতা কত দেখাম ভাই, দেখা সম্ভব না ভাই, মোবাইলে দেখা সম্ভব না।
ওরে ভাই দেখেন।
যারা ব্যবসা করতে চান বা যারা ব্যবসা করেন তারা সরাসরি আসবেন, অথবা যারা আসেন না তাদের জন্য এই ভিডিও আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা সরাসরি আসবেন, সরাসরি।
এই দেখেন ভাই মালটা ছোট দেখেন মাল,
এই যে ভাই এই কালেকশনটা দেখেন, মানে আমারই পছন্দ হচ্ছে এত সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই,
I hope আপনারা মানে এমন কেউ নাই যেটা লাইক করবেন না। দেখেন
এই যে ভাই দেখেন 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 কি দেখান ভাই, দেখা শেষ করতে পারবেন না।
এই যে দেখেন, ওরে ভাই ওরে ভাই রে ভাই কি আপডেট।
রাসেল ভাই মানে হচ্ছে আপডেট। এই যে ভাই বড় ভাই, এই যে দেখেন কত দেখাম ভাই, আমার দেখা আবার দেখেন ভাই, যে সামনে আসছে দে প্রচন্ড শীত, শীতের জন্য দেখেন কালেকশন ভাই।
এই যে ভাই, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ দেখান ভাই শীতের কালেকশন দেখেন, আমাদের বুট কালেকশন দেখেন, বুট টাইপের আর কি।
এই যে দেখেন শীতের জন্য হাই কালার আছে ভাই, তিনটা কালার হবে প্রত্যেকটা মধ্যে।
এইটা সম্পর্কে একটু বলেন ভাই, এটা কি কালার টালার নষ্ট হবে নাকি বলেন একটু, সোল সম্পর্কে একটু বলেন
আর যে এই সোলটা হচ্ছে অক্ষয় সোল, এটা কোনো ক্ষয় হবে না।
ইনশাল্লাহ।
এটা হলো আপনার হচ্ছে এই ক্রেপ সোল বলে।
আচ্ছা আচ্ছা
আর এই মালটার কালার হবে তিনটা কালার, ব্ল্যাক কালার, এটা মাস্টার কালার, এই যে চকলেট কালার, প্রত্যেকটা মালের কালার হবে ভাই।
আচ্ছা, ক্রেপ সোল না, একটু ডিজাইনটা আমরা একটু দেখি একটু। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা একটু দেখাই, কারণ এই আমি জানি এই জুতাটা সবাই কম বেশি ইনশাল্লাহ লাইক করবে।
জি ভাই দেখেন দেখেন, এই যে ভাই দেখেন, এটা মার্কেটে যেখান থেকে নেন 400 টাকা লাগবে।
আপনারা দেখেন এই যে 400 টাকা।
জি, যদি কেউ ভাই আপনার অ্যাড দেখে আসে তাদের জন্য রাখবো,
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা 24 IDEA খালি ব্যাস বলবেন ভাই।
বললে তাদের জন্য রাখবো 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা দেখেন, 350 টাকা এই জুতা দেখেন, চিন্তা করা যায় 350 টাকা এই জুতা।
জুতা দেখায় শেষ করা যাবে না
তারপর আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছে, অনেকেই রিকোয়েস্ট করেন ভাই জুতার কালেকশন।
ভাই।
এই যে রাজা দেখেন ভাই, দেখেন এই যে এটা দেখেন,
দেখেন ভাই, ভাইয়া ফেন্সি কালেকশন দেখামু দেখামু ভাই, সব তো দেখলে নকল হয়ে যাবে, এগুলা করলে কপি করে লাগে মানুষ, আমরা দেখাই না এগুলা, বুঝছেন সাধারণত।
দেখান ভাই দেখান ইনশাল্লাহ।
এই যে দেখেন চায়না মালের 100% কপি, এই যে এটা বাংলা না চায়না কেউ বলতে পারবো না।
ইউরি ভাই,
দেখেন একটু মালটা হাতে আপনি দেখেন না ভাই, এই যে কালার আছে,
এই যে ভাই আমি একটু জাস্ট আগে একটু দেখাই, একটা করে দেখাই ভাই।
সোলটা দেখেন না ভাই, সোলটা দেখেন।
ভাই এই যে দেখেন ডিজাইনটা, তারপরে সোলটা দেখেন, কালারটা দেখেন।
এইটা আপনারা যে এটা যে চায়না মালটা 1850 টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ আপনার ভিডিও দেখে আসে ভাই, আমি 500 টাকা বিক্রি করি, যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য 450 টাকা, 450 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে ইনশাল্লাহ, আসবে আসবে আসবে, আল্লাহর রহমতে অবশ্যই আসবে।
এই যে দেখেন কালার আছে, অনেক কালার ভাই, 5টা কালার হয়।
আচ্ছা এটা একটু দেখিয়ে দিই, আমি ডিটেলস দেখিয়ে দিই। এই যে দেখেন কালারটা দেখেন, আমি একটু ডিটেলস দেখিয়ে দিই। এই যে দেখেন এই হচ্ছে ডিটেলস, এই যে দেখেন
ঢাকা সিটি চ্যালেঞ্জ কোথাও পাবেন না, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ
ইয়া চেনটা দেখায় দিই আপনাদেরকে একটু জাস্ট।
ভাই, আমি দেখা শেষ করতে পারবো না
এই যে ডিজাইন, এই যে আপনার দেখেন পিছনে কিন্তু একটু গ্লেজ মারে দেখেন। আর সোলটা দেখেন, সবচেয়ে বড় কথা জুতার তো সোলটাই হচ্ছে আসল। এই যে সোলটা দেখেন, মানে রাফ ইউজ করতে পারবেন, মানে এই মাত্র 500 টাকা জুতা দিয়ে আপনি পুরো 2-3 বছর অনায়াসে চলে যাবে আর কি।
ভাইয়া, এগুলা আমার দেখানো সম্ভব না।
আর দেখেন কত কালেকশন
তবে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে হলো যে যারা ব্যবসা করেন বা করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, বা ভাইয়া
দেখেন ভাই, এই যে দেখেন। আচ্ছা ভাই, অনেকেই বলে ভাই আমি তো আসতে পারবো না ভাই, আমি ঢাকার বাইরে থাকি, গ্রামে থাকি, এত দূর এসে মাল নেওয়া সম্ভব না, আবার ঢাকা শহরে চিনি না। যেহেতু আমরা ভিডিও করি, আমরা জানি এই সব কোশ্চেনগুলো আমাদেরকে করা হয়, আপনারা তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
আছে অনেকের আছে ভাই। সেই ক্ষেত্রে হচ্ছিল ভাইয়া তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে তারা ছবি পাঠাবো, ছবি দেখা আমাদের ব্যাংকে পেমেন্টের মাধ্যমে নিতে পারবে, অথবা বিলের 20% জমা দিয়া আপনি চললো এই কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা তো বলে দিবেন প্রসেসিংটা।
জি অবশ্যই অবশ্যই বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে একটু দেখাই ভাই, আমি দেখাবো না ভাই, ভিডিও অনেক লং হচ্ছে। এই যে দেখেন, সবাই বলে বড় মাল ভাই, বড়দের যে মাজারও আছে যারা ভাই, ছোট ভাই তাদেরও তো শখ আছে ভাই, তাদের জন্যই দেখেন কি সুন্দর কপি মাল ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অভাব নাই দেখ, ওই যে দেখ, এই যে স্যাম্পল, এই যে স্যাম্পল, এইটি হলো বাচ্চাদের দেখেন, বড় মালের ছোট মাল, মানে ওনারা আর কি প্রোডাক্ট মানে এটা বলতেছে আর কি।
এরকম ওরা যদি একটু দেখেন ভাই, অভাব নেই আমার কাছে ভাই, আমার স্যাম্পল লাগানো জায়গা নাই দোকানের ভিতরে, সব এগুলো স্টক, সব স্যাম্পল ভাই, সব স্যাম্পল দেখেন। এই যে প্রত্যেকটা বড় মালের ছোট মাল কপি আছে। জি এই যে দেখেন ভাই, কি বলবো, দেখা শেষ করা সম্ভব না।
এই যে দেখেন এত কালেকশন, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে মানে জুতার কালেকশন দেখেন, এই হচ্ছে জুতার কালেকশন, আর হচ্ছে সামনে আরো কালেকশন, আর এই যে স্লাইড জুতা থেকে শুরু করে আপনার এখানে চামড়া, লোফার, এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই কালেকশনের কোনো, জি
সো এই যে লোফার কালেকশন, এই যে দেখেন,
এই যে ভাই আরেকটা একটু দেখাই, একটা নতুন কালেকশন আসছে দেখেন, এই যে দেখেন
ও ওয়াও, এটা অনেক সুন্দর।
একেবারে রিজনেবল এটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এই দেখেন একবারে আপডেট, এটা হচ্ছে আজকে এটার 4-5 দিন হচ্ছে মালটা আসছে, একবারে নতুন মাল।
জুতার জন্য রিকোয়েস্ট করতেছে ভাই, জুতা দেখান, জুতা দেখান, শীত তো চলে আসলো, ব্যবসা করবো কিভাবে? তাদের জন্য আজকে একটা ইনফরমেশন দিয়ে দিলাম। ভাই ইনশাল্লাহ অনেক ভালো মানুষ, আশা করি ডেলিভারিটা ভালো মতো দিবে সবাইকে ইনশাল্লাহ, অর্ডারটা ভালো মতো দিবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।